Hello my lovely viewers, আজকে আপনাদের জন্য আমি আরেকটি কেকের টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। কেকটি ছিল আমার ছেলের ফ্রেন্ডের। আমার ছেলের ফ্রেন্ডের মা আমাকে ফোন করে বলছিলেন যে ওনার একটা কেক লাগবে। উনি অবশ্য অর্ডার করে দিয়েছিলেন, কিন্তু আমি অর্ডার রাখিনি। আমি এমনি এমনিতেই কিন্তু কেকটা গিফট হিসেবে দিয়ে দিয়েছিলাম। আর ভাবলাম যে আপনাদের জন্য আমি কেকের রেসিপিটাও দিয়ে দিই। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি কেক বানিয়ে নিয়েছি। আমি আজকে ভ্যানিলা স্পঞ্জ কেক বানাবো। আমি একসাথে কিন্তু দুটো কেক বানিয়ে নিয়েছি। আমি সব সময় একসাথে বড় একটি কেক বানিয়ে নিই চারটি ডিম দিয়ে। আজকে আমি কিন্তু দুটো বেসেই কেকটা বানিয়েছি, মানে দুটো প্যানে আর কি বানিয়েছি। আমার কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলেই আছে, দেয়া আছে, আপনারা চাইলে কিন্তু ওখান থেকে দেখে আসতে পারেন। আপনারা যদি আবার রিকোয়েস্ট করেন, আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আবারও ভ্যানিলা স্পঞ্জ কেক। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা টার্নিং বোর্ড নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম আমি একটি কেক বোর্ড, তারপর একটি কেক বিছিয়ে দিলাম। আমি কেকটাকে কিন্তু আজকে লেয়ার লেয়ার করিনি এর কারণে, কারণ আমার কেকটা যেহেতু পাতলাই ছিল সেজন্য আমি আর স্লাইস করিনি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি দুধ। এগুলো কিন্তু ঠান্ডা দুধ, গরুর দুধ যেটা আর কি, আমাদের এখানে যেগুলো বোতলে পাওয়া যায় আমি সেগুলোই কিন্তু ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে সুগার সিরাপ দিয়েও কিন্তু কেকটা বানিয়ে নিতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এর উপরে হুইপ ক্রিম। হুইপ ক্রিমের রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলেই আছে। তারপর আজকে আমি আপনাদেরকে আমি কালারটা কিভাবে মিশাই সেটা দেখিয়ে দেব। হুইপ ক্রিমের মধ্যে আমি কিছুটা দিয়ে দিয়েছিলাম আইসিং সুগার, এগুলো আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, এটা জাস্ট আপনার ফ্লেভারের জন্য। তারপর এটাকে আমি বিট করে তারপর কিন্তু হুইপড ক্রিমটা বানিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন আমি লেয়ার করে দিয়ে দিচ্ছি। তারপর উপরে দিয়ে দেবো আমি আরেকটা কেক। আমি যে আরেকটা কেক বানিয়ে রেখেছিলাম এখন সেটা বিছিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ওইটাকে আবার দুভাগ করে ভাগ করতে পারেন, মানে দুটো কেক দিয়ে চারটে লেয়ার করতে পারবেন আর কি, এরকম আর কি। তারপর দিয়ে দেবো আমি দুধ, আবারও দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্রাশ দিয়েও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে এত ব্রাশের প্রয়োজন নেই। আমার কাছে মনে হয় যে চামচ দিয়ে দিলে না, মানে দুধটা কিন্তু কেকটা ভালো করে শুষে নেয়। তারপর আমি আবারও দিয়ে দিলাম এই দুধ দিয়ে দিয়ে কিন্তু কেকটাকে আমি সফট করে নিচ্ছি। এটার কারণ হচ্ছে আপনি দুধ দিলে বা সুগার সিরাপ দিলে না কেকটা খেতে খুব মজা লাগে, একদম সফট লাগে আর কি। তারপর আমি কিন্তু এটাকে ফিনিশিং করে নেব। এই যে দেখুন আমি উপরে কিন্তু ক্রিম দিয়ে দিচ্ছি। এটা আসলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখে কিন্তু বুঝে নিতে হবে। বিভিন্ন ধরনের কেকের টিউটোরিয়াল আছে, আপনারা চাইলে কিন্তু ইউটিউবে সার্চ করেও দেখে নিতে পারেন অথবা আমারটা দিয়েও ফলো করতে পারেন। এখন আমি এটাকে টেনে টেনে কিন্তু ফিনিশিং করে নিচ্ছি। প্রথমে কিন্তু খুব ভালো করে এটার মধ্যে ক্রিম লাগিয়ে দিতে হবে, খুব বেশি বেশি করে কিন্তু ক্রিম দিতে হবে। আপনারা একটু খেয়াল করুন যে আমি কিভাবে মানে এটা করছি আর কি। ক্রিম বিট করারও কিন্তু একটা টিপস আছে। অনেক বেশি যদি বিট করে ফেলেন তারপর দেখা যায় কি আপনার ক্রিমটা কিন্তু ফেটে গিয়েছে, যেটা খেতেও ভালো লাগবে না আর আপনি সুন্দর মতো ফিনিশিংটাও কিন্তু আনতে পারবেন না। আবার যদি একটু কমও বিট হয়, দেখা যাবে কি আপনি যদি বিভিন্ন ধরনের ফ্লাওয়ার করতে চান অথবা কোনো ডিজাইন করতে চান, ওইটাও কিন্তু ভালো হবে না, একদম ফেটে যাবে।
এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ক্রাবার, এটা দিয়ে কিন্তু আমি সাইডটা টেনে টেনে দিচ্ছি। আপনারা দেখবেন যে শপ থেকে যখন আমরা কেক নিয়ে আসি এরকম ডিজাইনটা কিন্তু বেশি থাকে, যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো ধরনেরও ডিজাইন দিতে পারেন। যে জায়গার মধ্যে ক্রিমটা একটু কম পড়েছে আমি ওইখানে কিন্তু আর একটু ক্রিম দিয়ে আবার স্ক্রাবার দিয়ে আমি ভালো করে টেনে নিয়েছি। এখন হচ্ছে উপরটা ফিনিশিং করার পালা। উপরের ফিনিশিংটা কিন্তু এটা আপনাকে একদম ধৈর্য সহকারে আস্তে আস্তে কাজটা করতে হবে। এই যে দেখুন আমি স্ক্রাবার দিয়ে কিন্তু বারে বারে আলতো হাতে এটা করতে হবে। আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখে বুঝতে পারছেন আমি হয়তো খুবই তাড়াহুড়ো করে কাজটা করছি, আসলে কিন্তু তা না। কেক হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জিনিস, কেকটা কিন্তু খুবই আস্তে আস্তে করতে হয়। তারপর স্ক্রাবারে যে বড় যেগুলো দানা দানা থাকে ওইটা দিয়ে কিন্তু আমি উপরটা টেনে নিচ্ছি জাস্ট ডিজাইনের জন্য আর কি। আমার কাছে এরকম ডিজাইন দেখতেই ভালো লাগে। তারপর যে সাইড দিয়ে একটু একটু নেমে আসছিলো ওইগুলো কিন্তু আমি স্ক্র্যাবার দিয়ে সুন্দর মতো ফিনিশিং করে নিয়েছি। এখন আমি কালারটা মিশাবো, মানে আমি কালারটা দিয়ে কেকের ডিজাইনটা করবো আর কি। এখন দেখতেই পাচ্ছেন আমি হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, এখানে 300 ml ছিল, আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম আমি আইসিং সুগার। আমি আসলে কোনো পরিমাণ বলবো না, আমি হয়তো বা 3 টেবিল চা চামচ পরিমাণ দিয়েছি। আমি এখানে আন্দাজ মতোই দিয়ে দিলাম, কারণ আমার কিন্তু সবসময় বানাতে বানাতে একটা আইডিয়া হয়ে গিয়েছে। তারপর আমি কালার মেশাবো। আজকে আমি চাচ্ছি একটু ভেলভেট কালার, এর জন্য আমি এখানে ব্লু কালার নিয়ে নিয়েছি। খুবই অল্প পরিমাণে কিন্তু ব্লু দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি খুবই অল্প পরিমাণে পিঙ্ক। এই যে দেখুন আপনারা কিন্তু প্রথমে যখন দেবেন তখন কালারটা দিয়ে দিয়েই কিন্তু বুঝবেন যে আপনাদের কালারটা কেমন করতে চান আর কি। আচ্ছা, এখানে একটা কালারের ব্যাপারে আসি। অনেকেই মনে করেন যে হয়তো বা মানে জাস্ট পিঙ্ক দিয়ে দিলে পিঙ্ক হয়ে যায়, রেড দিয়ে দিলে রেড হয়ে যায়, এরকম কিন্তু না। আপনাকে কিন্তু দু তিনটে কালার মিক্স করে তারপর কিন্তু একটা কালার বানাতে হবে। এদিকে আমি আরেকটু দিয়ে দিলাম ভেলভেট কালার, কারণ আমি যে কালারটা চাচ্ছিলাম সেই কালারটা কিন্তু এখনও আসেনি, সেজন্য আমি খুবই অল্প পরিমাণে একটু মানে ভেলভেট কালার দিয়ে দিয়েছি, মানে যাতে কালারটা সুন্দর আসে আর কি, আমি যেরকম করতে চাচ্ছি। এখন আমি যে কালারটা চাচ্ছি সেই কালারটা কিন্তু মোটামুটি হয়ে আছে। আরেকটা কথা বলি, কালার কিন্তু খুব বেশি দিতে যাবেন না। অনেক সময় আপনাদের দেখে মনে হতে পারে যে কালারটা মনে হয় একটু হালকা হয়ে গিয়েছে। যখন আপনারা কেকটা ফ্রিজার রাখবেন তারপর দেখবেন যে কালারটা কিন্তু আরও বেশি ডিপ হয়ে যায়। সেজন্য সবসময় চেষ্টা করবেন কালারটা লাইট রাখার জন্য আর কি। আর কালার যখন আপনি মিশাবেন তখন ক্রিমটা যখন বানাবেন, ক্রিমটা লিকুইড থাকার সময় কিন্তু কালারটা মিশাতে হবে। আপনি যদি পুরোপুরি হুইপড ক্রিমটা মানে একদম বানিয়ে ফেলেন, তারপরে যদি কালারটা মেশান, দেখা যাবে কি আপনার কালারটা কিন্তু ফেটে যেতে পারে, যেটা দিয়ে আপনি কোনো ফ্লাওয়ার বা কিছুই তৈরি করতে পারবেন না। সেজন্য হুইপ ক্রিমটা খুব অল্প পরিমাণে বিট করে সাথে সাথে কিন্তু কালারটা মিশিয়ে নিতে হবে। আর কালারটা আপনি কি ইউজ করবেন সেটা আমি জানি না, এটা আমি এদেশ থেকে কিনেছি, আমি আসলে নামটাও ভুলে গেছি। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোন কালারটা দিয়েছি আর কি। এদিকে দেখতে পাচ্ছেন আমি নোজেল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে S4। আমি আজকে S4 দিয়ে কাজটা করবো। আর এদিকে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, তারপর নোজেলটা আমি পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে সিজার দিয়ে কেটে নিয়েছি। এখন আমি ফ্লাওয়ার ডিজাইনটা করে নিচ্ছি। এটা হচ্ছে S4, মানে আমার নোজেলের নেম হচ্ছে S4 আর কি।
আপনারা চাইলে আরও অনেক ধরনের নজেল পাওয়া যায়, ওইটা দিয়েও কিন্তু আপনারা ডিজাইনটা করে নিতে পারেন। আপ টু you, মানে আপনারা কী ধরনের ডিজাইনটা করবেন আর কি। এখন যেহেতু আমার ডিজাইনটা ভালোই লাগছিল, খারাপ না, আমি খুঁজে পাচ্ছিলাম না কী ধরনের ডিজাইনটা দেয়া যায় আর কি। আমার কাছে অনেক ধরনের নজেল আছে, আমি একদিন সময় নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে কোন নজেল দিয়ে কোন ধরনের ফ্লাওয়ার তৈরি করতে হয় আর কি। তারপরও নিচের দিকে আমি এখন দিয়ে দিচ্ছি, মানে নিচের দিকে একটু না দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আমি সেম নোজেল দিয়েই কিন্তু করে নিচ্ছি, S4 আর কি। আপনারা চাইলে কিন্তু অন্যান্য নোজেল দিয়েও করে নিতে পারেন। তারপরে কিন্তু উপরে আমি আরও হুইপ ক্রিম দিয়ে কাজটা করব। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে পাবেন। আচ্ছা, আপনাদেরকে আমি আরেকটি টিপস দিই। অনেকে হয়তো ভয় পাবেন যে এত বড় কেক বা চারটি ডিম দিয়ে কেক আমরা কি করতে পারবো? আসলে একটা কথা বলে নিই, আপনারা প্রথমে কী করবেন, দুটো ডিম দিয়ে প্রথমে একটি কেক বানাবেন, তারপর ছোট ছোট কেক বানিয়ে তারপর ওইটার মধ্যে আপনারা হুইপড ক্রিম দিয়ে ডিজাইনটা করবেন। দেখবেন কি আপনাদের কিন্তু আস্তে আস্তে হাতটা এসে যাবে আর কি। আর আপনারা যদি প্রথম অবস্থাতেই বড় বড় কেক নিয়ে মানে কাজটা শুরু করেন, দেখা যাবে কি আপনাদের কেকটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। আর নষ্ট হলেও তো মন খারাপের কিছু নেই, কারণ ওইটার মধ্যে তো আপনি এত বেশি পরিশ্রমও করেননি। এদিকে দেখতে পাচ্ছেন আমি আরও কিছুটা হুইপড ক্রিম বানিয়ে নিয়েছিলাম। এখন আমি এটার মধ্যে M1 দিয়ে কিন্তু আমি ফ্লাওয়ারটা করে নিচ্ছি। নজেলের মধ্যেই কিন্তু নাম্বারগুলো লেখা থাকে, মানে এটার যে যে নাম্বারটা এটা কিন্তু দেয়া থাকে, আপনারা দেখলেই বুঝে নিতে পারেন। এদিকে আমি নামটা লিখে নিলাম। আমি কিন্তু ফন্টে দিয়ে রুটির মতো বেলে তারপরে কিন্তু আমি কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। তারপরে আমি ওইখানে মার্কার পেন দিয়ে হ্যাপি বার্থডে রিদওয়ান, মানে যার নামটা আর কি, ওইটা লিখে নিয়েছি। কেমন লাগলো আমার কেকের টিউটোরিয়ালটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।